দুজনের পেয়ার, দুজনের পেয়ার, হরুলের সাথে পেয়ার, এত পেয়ার, দুজনে এত পেয়ার, কত পেয়ার, দুজনে কত পেয়ার। ও মতো ধূপসি, এত পেয়ার, এত পেয়ার তো আমার সাথেও নাই। ও মটু পেট, ঠিক হয়েছে, ঠিক ঠিক। বেশি পেয়ার দেখাতে গেছো তো মরেছো। দিক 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 দিক, গুতি দিক, হয়েছে, দিয়েছে পায়ে বোধহয় গুতিয়ে।
A few moments later.
ওখান থেকে উঁকি মেয়ে দেখছে, বাজে একটা বিড়াল, নোংরা একটা বিড়াল, ওখান থেকে উঁকি মারছে আমার কাছে। হ্যাংলা, একবারে হ্যাংলা, একবারে হ্যাংলা।
A few moments later.
সেখানে শুয়ে শুয়ে ম্যামা করছিস কেন? কি দাবি তোর, কি দাবি? গায়ে স্টিকার লাগিয়ে ঘুরছিস, রাস্তা ধুয়ে পড়লি গায়ে কালি মেখে। ও আবার কি মোটু মাসি? ঘর খোলা হবে না, একদম হবে না, ঘর খোলা হবে না, পেয়ার দেখালেও হবে না, কোনো পেয়ার নেই, অত পেয়ার দেখাতে হবে না। যাও বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও। বিস্কুট, বিস্কুট খাবে, নিজে উজগা করেই খাও গা।
Control.
মুটকি, এসে থাক, এসে থাক। কি হয়েছে, কি হয়েছে, কি দাবি? এতগুলো বিস্কুট খাওয়ার পর পেটে তো বিস্কুট পেট হয়ে গেছে, আবার কি? ভুল করে খেতে দিয়ে ফেলেছি। তোমার সাথে কারুর পেয়ার নেই, কেউ তোমায় খেতে দেবে না, বুঝতে পেরেছো?
The next day.
দেরি হচ্ছে, আমাকে যেতে দে, আমাকে যেতে দে। এই দুগা ধরিয়ে দেবো এবার। দরজাটা দিতে দে, সর সর। আউ কামড়াস না রে, আমাকে ইঞ্জেকশন নিতে হবে। জানোয়ারটা, আসবি না, আসবি না।
A few moments later.
যতক্ষণ খাবো তুই এরকম ম্যামা করে যাবি, তাই তো? হ্যাঁ, যতক্ষণ আমি খাবো তুই এরকম ম্যামা করে যাবি। তোকে আমি খেতে দিতে পারবো না, নিজে রোজগার করে খাগা। হাতির মাথা।
A few moments later.
Kurkure খাবি? কেন? কেনার সময় তুই টাকা দিয়েছিস? আরে খা, খা, নিজে আনে। তুই তো এইটা খাবি বলি ম্যাও ম্যাও করছিলি এতক্ষণ ধরে।
A few moments later.
এই যে বিড়ালের বাচ্চাকে গলা টিপে ধরে রাখতে হয়েছে, নাহলে খাটের তলায় ঢুকে যাচ্ছে। এই তো এখানে আমার ঘরের সামনে দরজায় শুয়ে আছিস? এত পিয়ার।